নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি এখন দুপুর বাজে 12:45 বা 12:30 এরকম বাজে। তো চলে এসেছি আমার লফটে, কিছু পায়রা আজ ডেলিভারি করব। অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছিল, তাই কিছু পায়রা ডেলিভারি করা হয়নি, আগে থেকে বুক করে রেখেছিলেন দাদারা, তো পায়রাগুলো ডেলিভারি করা হয়নি। তো পায়রাগুলো আজকে একটু রোদ উঠেছে, দেখুন সকাল সকাল থেকে আজকে প্রচুর রোদ, এখন তো দুপুর প্রচুর রোদ বেড়েছে, রোদ বেরোচ্ছে, মেঘলা হচ্ছে। তো এক পিস American fantel মেল কিছুদিন আগে আমি অ্যাড দিয়েছিলাম, এক দাদা আমার বাড়িতে এসেছিলেন, এসে দেখে পছন্দ হয়েছিল, বলছিল যে আমি পায়রাটা এখন ডেলিভারি নেবো না, আপনি আমাকে কিছুদিন পর ডেলিভারি করবেন, আমার একটু রাখার সমস্যা আছে। তো একজোড়া শাটিনও অ্যাড দিয়েছিলাম, শাটিনটাও এক দাদাভাই বুক করেছিলেন। শাটিনটা যে দাদাভাই বুক করেছিলেন দাদাভাইয়ের নাম হচ্ছে কৌশিক মণ্ডল, মেচেদাতে বাড়ি। তো কৌশিকদাকে আজকে পায়রাটা ডেলিভারি করব মেচেদায়, শাটিনের এক পেয়ার শাটিন, চেক শাটিংয়ের জোড়া। আর যেটা American fantel মেল আছে ওইটা আমি নিজে গিয়ে ডেলিভারি করে আসবো, ওটা আমাদের হলদিয়াতেই বাড়ি, দাদার বাড়ি, তো ওটা আমি নিজে গিয়ে ডেলিভারি করে আসবো। তো চলুন পায়রাগুলোকে এবার এক এক করে ধরি, ধরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যেহেতু আমেরিকান ফ্যান্টেলটা নিজে ডেলিভারি করব, তো দাদাভাইকে বলিনি যে, মানে বলবো না যে পায়রাটা আমাকে ভিডিও করে পাঠাবেন, যেহেতু কৌশিকদাকে পায়রাটা ডেলিভারি করব, তো কৌশিকদাকে আমি বলবো যে অবশ্যই পায়রাটা পাওয়ার পর আমাকে একটু জানাবেন পায়রাটা কেমন হয়েছে বা পায়রাটা ভিডিও করে পাঠাবেন। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন আমি কোন দুটো পায়রা ডেলিভারি করছি আজকে। চলুন পায়রাগুলোকে এবারে ধরি এক এক করে।
ভাই তোমার পাখিটা দেখে নাও, এই যে পাখিটা, এটা যে মেলটা তুমি নেবে বলছিলে, একদম জাম্বো সাইজের মেল, দেখে নাও পায়রা। আজকে ডেট হলো গিয়ে তোমার 24/8/2025, এখন বাজে 1:05, এখন 1:05 PM, মানে দুপুরবেলা 1:05-এ আমি ভিডিওটা করছি। তোমাকে পায়রাটা ডেলিভারি করব, পায়রাটা ভালো করে দেখে নাও পায়রাটা, ঠিক আছে। পায়রাটা দেখো একদম জাম্বো সাইজের পায়রা, খুব সুন্দর কোয়ালিটি পায়রা। পায়রাটা সেল পোস্ট করেছিলাম, তুমি এসেছিলে আমার বাড়িতে দেখতে, দেখে পছন্দ করেছো এই পায়রাটা, আজকে ডেলিভারি করছি তোমাকে, দেখে নাও।
বন্ধুরা চলুন লফটে যাই। এই লফটে
এই যে দুটো পাখি আজকে ডেলিভারি করব কৌশিদাকে মেচেদাতে। তো এই যে এই দুটো চেক শার্টিং, এই ধারেরটা ফিমেল হবে, এইটা ফিমেল, এইটা ফিমেল আছে আর এইটা মেল আছে। দুটো পাখি মোল্টিং চলছে, খুব সুন্দর পাখি, ফ্রেশ কোয়ালিটির পাখি। তো এই দুটো পাখি আজকে ডেলিভারি করব। এটা দেখুন, এটা হচ্ছে মেল, এটা ফিমেল। এই দুটো পায়রাই আজকে ডেলিভারি করব। তো চলুন, পেটি রেডি আছে এখানে। তো চলুন পাখিগুলোকে ধরি, তারপরে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, তো এইটা হচ্ছে মেল, মেল পায়রা, 10 পরে রানিং চলছে মেল পায়রা। পায়রার কড়িগুলো দেখুন, একদম ফ্রেশ মার্কিং এ পায়রা। এটা মেল পায়রা, মোল্টিং চলছে। পায়রা একদম সুন্দর পায়রা, কোনো সমস্যা নেই পায়রা একদম। পায়রার পেছন টেছনগুলো খুব সুন্দর একদম। দেখুন পায়রাটা মোল্টিং চলছে। এটা নর, এটা মেল পায়রা। চলুন পায়রাটা পেটিতে ঢুকাই, দেখাচ্ছি আপনাদেরকে। এইটা পেটি, এইটা পেটি, পেটিতে ঢুকিয়ে রাখি, তারপরে ফিমেলটাকে ধরি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ফিমেলটা এইখানে আছে, এটা হচ্ছে ফিমেল। এই যে এইটা ফিমেল আছে। চলুন ফিমেলটাকে ধরি। না, এইটা ফিমেল, এটা আলাদা। এই যে উপরে দেখুন, এইটা হচ্ছে ফিমেল। এইটাকে ধরি ফিমেলটাকে, এটা হচ্ছে ফিমেল। হাই, গেছে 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 রে, গেছে রে। এটা হচ্ছে ফিমেল, এটা ফিমেল। বৃষ্টি হচ্ছে হালকা গুঁড়ি গুঁড়ি। এটা ফিমেল, ফিমেলের কড়ি ফড়িগুলো দেখুন, সুন্দর ফিমেল একবারে ফেস মার্কিং এর পেছন টেছনগুলো দেখুন। চলুন পায়রা ধরি, দুটো পায়রা দেখুন সুন্দর একদম।
তো বন্ধুরা দেখুন পাখিটা, আমি যে চেক শার্টিংটা কৌশিদাকে ডেলিভারি করেছিলাম, তো কৌশিদার বাড়ি ডেলিভারি হয়ে গেছে, পাখিটা পেয়ে গেছে। দাদা আমাকে ভিডিও করে পাঠিয়েছে যে পাখিগুলো উনি যে রিসিভ করেছেন, ওনার বাড়িতে নিয়ে গেছেন, পাখিগুলো আমাকে ভিডিও করে পাঠিয়েছেন। দেখুন এই যে চেক শার্টিং দুটো খুব সুন্দর শার্টিং পাঠিয়েছি দাদাকে, খুব সুন্দরভাবে দাদার কাছে ডেলিভারি হয়ে গেছে। তো ভিডিওটি এখানে পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল যারা নতুন আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।